আমার এই বারোপুর দক্ষিণ পাড়ার যুব সমাজের ভাইয়েরা যারা কষ্ট করে আয়োজনটি করেছেন, আপনাদেরকে আমার পক্ষ থেকে আমন্ত্রণ করেছেন, আপনারা কষ্ট করে এসেছেন, আপনাদের সকলের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনাদের সকলের সুস্থতা দীর্ঘায়ু কামনা করছি। আমার শিক্ষার্থী ভাই ও বোনেরা যারা রয়েছেন তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। পাশাপাশি আমার বক্তব্য শেষ করার আগে আমি অন্য একটি বিষয় আপনাদেরকে বলতে চাই, সেটি হলো আমি ব্যক্তিগতভাবে আমি ব্যক্তিগতভাবে একজন ঠিকাদার। আমি বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে রুগীদের যে তিন বেলা খাবার দেয়া হয় সে কাজটি আমি করি। রুগীদের তিন বেলা খাবার দেওয়ার পাশাপাশি মেডিকেল কলেজে যে medicine, chemical reagent, surgical equipments যেগুলো সরবরাহ করা হয় সেই কাজগুলো আমরা কয়েকজন ঠিকাদার করে থাকি। যেহেতু আমি তেরো বছর বগুড়া মেডিকেল কলেজে ব্যবসা করি, সেখানে পরিচালক থেকে শুরু করে ডাক্তার, কর্মকর্তা, কর্মচারী যারা রয়েছে সকলেই আমার পরিচিত। আমরা নিজেরা অসুস্থ হই, আমাদের আত্মীয় স্বজন, পরিবার পরিজনের আমরা অনেক সময় অসুস্থ হয়ে আমরা মেডিকেলে ভর্তি হই। দেখা যায় আমাদের একজন রোগী ভর্তি হয়েছেন, তার একটা অপারেশনের জন্য ভর্তি হয়েছেন, অপারেশনের তারিখ পড়েছে এক মাস পর। কেননা বগুড়া মেডিকেল কলেজে সাতশো পঞ্চাশ শয্যার হাসপাতাল, রোগী থাকে সব সময় দুই হাজার, যে কারণে দেখা যায় অনেক সময় একটা রোগীর অপারেশনের তারিখ পরে অনেক পরে। তো আমাকে যদি এই ধরনের কোনো বিষয় থাকে আমাকে যদি জানান, আমি চেয়ারম্যান নির্বাচিত হতে পারি বা না পারি সেটি কোনো বিষয় নয়। যেহেতু আমি মেডিকেল কলেজে ব্যবসা করি, ওইখানে আমার পরিচিত রয়েছে। যদি এই ধরনের কোনো আপনাদের রোগী থাকে যে অপারেশনের একটু লম্বা তারিখ পড়েছে, আমাকে বললে আমি হয়তো চেষ্টা করে তিন দিন, পাঁচ দিন, সাত দিনের মধ্যে আপনাদের সেই অপারেশনের তারিখটা হয়তো করে দিতে পারবো। পাশাপাশি আজকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে কিন্তু ক্যান্সারের রোগের চিকিৎসা চলছে, কিডনি ডায়ালাইসিস চলছে। কিডনি ডায়ালাইসিসের জন্য অনেক রোগী মেডিকেলে যায় এবং তাদেরকে অনেক লম্বা সিরিয়াল, হয়তো দুই মাস তিন মাস পর আপনার সিরিয়ালের ডেট পড়ে। তা আমাকে জানালে আমি চেষ্টা করলে হয়তো এখানে একটু সহযোগিতা করতে পারবো, যেহেতু আমি সেখানে রয়েছি। যাই হোক, সেটি আপনারা যদি প্রয়োজন মনে করেন আমাকে জানাবেন, আমি সেখান থেকে আপনাদেরকে সহযোগিতা করতে চাই। আর আজ থেকে দশ বছর আগে যে নির্বাচনটা আমি করেছিলাম, একজন সদর উপজেলার রানিং চেয়ারম্যান, তৎকালীন চেয়ারম্যান তিনি ছিলেন, বর্তমানে তিনি জেলা বিএনপির সাধারণ সম্পাদক, বিএনপির একজন জনপ্রিয় নেতা, অনেক সিনিয়র একজন নেতা জনাব আলী আসগর তালুকদার হেনা, আপনারা অনেকে তাকে চেনেন, তার নাম শুনেছেন। তো দুই হাজার চোদ্দ সালে আমি একজন নতুন মানুষ, আমি সবে মাত্র ছাত্র রাজনীতি শেষ করে একজন নতুন প্রার্থী হিসেবে আমি সেই নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম এবং তার মতো একজন শক্তিশালী প্রার্থীর বিপক্ষে ভোট করে আমি সাতাশ হাজার চারশো ভোট পেয়েছিলাম। আমি মনে করি এই ভোটটি আল্লাহ তাআলা আমার জন্য আশীর্বাদ হিসেবে দিয়েছিলেন। কেন ওই নির্বাচনটি করতে পেরেছিলাম বিধায়, ওই নির্বাচনে অংশগ্রহণ করতে পেরেছিলাম বিধায় কিন্তু আমি আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলতে পারছি। আমি ওই নির্বাচনটি হয়তো না করলে হয়তো আজকে আমি প্রার্থীও হতাম না, আপনাদের সামনে আসতেও পারতাম না। যাই হোক, আপনাদের দোয়া চাই, আপনাদের মূল্যবান রায় চাই। আগামী উনত্রিশ তারিখের নির্বাচনে মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে আপনারা আমাকে কাজ করার সুযোগ করে দিবেন, এটি আপনাদের কাছে আমার অনুরোধ, আমার প্রত্যাশা। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ রাখেন। আগামী উনত্রিশ তারিখ পর্যন্ত যেন সকলের কাছে পৌঁছাতে পারি, ভোট চাইতে পারি, আগামী দিনে নির্বাচিত হয়ে যেন আপনাদের পাশে থেকে এই এলাকার উন্নয়নের জন্য কাজ করতে পারি, সেই দোয়া চেয়ে আমি আমার কথা বলা শেষ করছি। আহ, আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, আপনারা আমাদের, আমাকে, আহ, আপনাদের সন্তান, আপনাদের ভাই বন্ধু মনে করে আমাকে ক্ষমা করে দিবেন। আহ, আমি আর কথা দীর্ঘায়িত করবো না। আহ, আজকে যারা কষ্ট করে আয়োজন করেছেন এবং যারা এখানে কষ্ট করে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার কথা বলা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যারা রাজনীতি করি, রাজনীতি আমি একটি আদর্শ নিয়ে চলার চেষ্টা করি, একটি নীতিতে থাকার চেষ্টা করি। সেটি হলো আমরা রাজনীতি করি মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য, এলাকার উন্নয়নের জন্য। সেই কারণে আমি কখনোই একজন আওয়ামী লীগের মানুষ হিসেবে মানুষের সঙ্গে মেশার চেষ্টা করিনি। আমি সবসময় চেষ্টা করেছি সাধারণ মানুষের সঙ্গে মিশে যতটুকু পারা যায় মানুষের জন্য, এলাকার উন্নয়নের জন্য কাজ করার। আপনাদের অনেকেরই মনে আছে, আজ থেকে দশ বছর আগে দুই হাজার চোদ্দ সালে আমি প্রথমবারের মতো আমার জীবনে প্রথমবারের মতো আমি একটি জনপ্রতিনিধি নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম। দুই হাজার চোদ্দ সালে সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী হিসেবে দোয়াত কলম মার্কা প্রতীক নিয়ে আমি নির্বাচন করেছিলাম এবং আপনাদের এই এলাকাতেও আমি ভোট চাইতে এসেছিলাম। সেই সময় এই এলাকার অনেকেই আমার সেই নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন, আমাকে নির্বাচনে সহযোগিতা করেছিলেন। এই এলাকার অনেকে আমাকে সেইবার দোয়াত কলম মার্কার প্রতীকে ভোটও দিয়েছিলেন। আমি আজকের এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমার আপনাদের সকলের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি যারা সেই সময় আমাকে নির্বাচনে সহযোগিতা করেছিলেন। পরবর্তীতে দুই হাজার ষোলো সালে আপনাদের অনেকেরই জেলা পরিষদ সম্পর্কে কোনো ধারণা নেই। বগুড়া জেলা পরিষদ বা বাংলাদেশের জেলা পরিষদের কাজ কি, এটা কিন্তু আপনারা অনেকেই জানেন না। বগুড়া জেলা পরিষদের দুই হাজার ষোলো সালে যে নির্বাচনটি হয়েছিল, সেই নির্বাচনে আমি জেলা পরিষদের এক নম্বর ওয়ার্ডের সদস্য হিসেবে ভোট করেছিলাম এবং সর্বোচ্চ ভোটে সদস্য নির্বাচিত হয়ে আমি পাঁচ বছর প্যানেল চেয়ারম্যান হিসেবে জেলা পরিষদের দায়িত্ব পালন করেছি। জেলা পরিষদে কিন্তু আপনাদের ভোট নেই, আপনারা ভোট দেন ইউনিয়ন পরিষদে, উপজেলা পরিষদে, পৌরসভায় এবং জাতীয় সংসদ নির্বাচনে সাধারণ মানুষের ভোটে প্রতিনিধি নির্বাচিত হয়, কিন্তু একমাত্র প্রতিষ্ঠান জেলা পরিষদ যেখানে ভোট দেন, আমরা যাদেরকে ভোট দিয়ে জেলা, আমরা যারা উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত করি, আমরা ভোট দিয়ে যাদেরকে পৌরসভার মেয়র কাউন্সিলর নির্বাচিত করি, আমরা যাদেরকে ভোট দিয়ে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বার নির্বাচিত করি, তাদের ভোটের মাধ্যমে জেলা পরিষদের সদস্য নির্বাচিত হয়। তো আমি জেলা পরিষদে এই এক নম্বর ওয়ার্ডের সদস্য ছিলাম। আমার ওয়ার্ডের মধ্যে ছিল পৌরসভার একুশটি ওয়ার্ড এবং চারটি ইউনিয়ন, ফাপড়, রাজাপুর, সাতগ্রাম, এরুলিয়া এবং পৌরসভার একুশটি ওয়ার্ড নিয়ে আমার জেলা পরিষদের এক নম্বর ওয়ার্ড ছিল। আমি পাঁচ বছরে জেলা পরিষদে যে বরাদ্দ পেয়েছি, সেই বরাদ্দ থেকে আমার এই জেলা পরিষদের এক নম্বর ওয়ার্ডের প্রত্যেকটি এলাকায়, প্রতিটি ওয়ার্ডে এবং এই চারটি ইউনিয়নে আমাদের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, বিশেষ করে ধর্মীয় প্রতিষ্ঠান, আমাদের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, সনাতন ধর্মের মন্দির, শ্মশান, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের পায়ে চলার যে রাস্তাগুলো রয়েছে ইটসলিং, এই ধরনের কাজগুলো আমি পাঁচ বছরে আমার ওয়ার্ডে আমি অত্যন্ত দায়িত্বের সাথে, সততার সাথে, নিষ্ঠার সাথে আমি পালন করার চেষ্টা করেছি। আমাদের বারোপুর দক্ষিণ পাড়ার নতুন জামে মসজিদে আমি দুই লক্ষ টাকার একটি প্রকল্প দিয়েছিলাম। পাশাপাশি এই এলাকায় আশেপাশে আমার অনেকগুলো প্রকল্প দেওয়া ছিল। আমি আমার সাধ্য এবং সামর্থ্যের মধ্যে থেকে জেলা পরিষদের একটি ওয়ার্ডের সদস্য ছিলাম। আমার সীমিত বরাদ্দ ছিল। আমার সেই সীমিত বরাদ্দর মধ্যে থেকে আমি চেষ্টা করেছিলাম জেলা পরিষদের প্রতিটি ওয়ার্ডে যেন কম বেশি কিছু প্রতিষ্ঠানে যেন কাজ করতে পারি। তো আমি চেষ্টা করেছি সেইখান থেকে জেলা পরিষদের বরাদ্দ দিয়ে আমাদের এই এলাকার বিভিন্ন প্রতিষ্ঠানের উন্নয়ন করার। এখন ছোট্ট একটি জায়গায় কাজ করেছি, সীমিত বরাদ্দ ছিল। আর সদর উপজেলা পরিষদ অনেক বৃহৎ একটি জায়গা, অনেক বড় পরিসরে কাজ করার সেখানে সুযোগ রয়েছে। আমি বিগত দিনে যেহেতু একবার দশ বছর আগে নির্বাচন করেছিলাম, পাঁচ বছর জেলা পরিষদে কাজ করেছি, আমার এই কাজের অভিজ্ঞতাকে আমি আগামী উনত্রিশ তারিখের যে নির্বাচন, সেই নির্বাচনে আমার বিগত দিনের কাজের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি এই এলাকার উন্নয়ন করার লক্ষ্য নিয়ে, চিন্তা চেতনা নিয়ে আমি এই নির্বাচনে প্রার্থী হয়েছি। আমরা যারা নির্বাচনে প্রার্থী হয়েছি, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমার এই এলাকার সম্মানিত ভোটার বৃন্দ, আপনারা যারা এখানে উপস্থিত রয়েছেন, আপনাদের ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি মানুষের ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের এই পবিত্র মূল্যবান ভোট একটি আমানত। আমার ভাই যে কথাটি বলেছেন, আপনাদের এই মূল্যবান ভোটটি, আমি বলবো না আমি যোগ্য প্রার্থী, আমি বলবো না যে আমি একমাত্র উপযুক্ত প্রার্থী, কিন্তু আমি আপনাদেরকে এইটুকু অনুরোধ করব, এই নির্বাচনে আমরা যারা প্রার্থী হয়েছি, আপনারা আমাদের এই প্রার্থীদের সম্পর্কে খোঁজ খবর নেবেন।
আমি সুলতান মাহমুদ খান রনি, আরও যারা প্রার্থী রয়েছেন তাদের সম্পর্কে খোঁজ খবর নিয়ে আমি যে কথাগুলো আপনাদের সামনে বললাম সেটি সত্যি বললাম না মিথ্যা বললাম, কেননা নির্বাচনের সামনে আমরা যারা প্রার্থী হয়ে আপনাদের সামনে আসি ভোট চাইতে, আমরা নির্বাচনের সময় আপনাদের সামনে নানা রকম প্রতিশ্রুতি দেই, নানা রকম ওয়াদা করি, নানা রকম কাজের কথা বলি, নির্বাচিত হওয়ার পর আপনাদের জন্য এটা করব ওটা করব, কিন্তু নির্বাচনের পরে দেখা যায় আপনারা কিন্তু আমাদেরকে আর খুঁজে পান না। আমরা প্রার্থীরা কিন্তু আমরা আপনাদের কাছে আর আসিও না, আপনারা আমাদেরকে খুঁজেও পান না। যে কারণে দেখা যায় নির্বাচিত হওয়ার পরে যে সমস্ত প্রতিশ্রুতিগুলো দেওয়া হয় সেগুলোর কোনো বাস্তবায়ন হয় না। আমি বিগত দিনে কোনো জায়গায় প্রতিশ্রুতি দিয়ে কোনো কাজ করিনি। আমি বগুড়া জেলা ক্রীড়া সংস্থার অতিরিক্ত সাধারণ সম্পাদক হিসেবে সতেরো বছর যাবৎ সেখানে দায়িত্ব পালন করছি। আমি জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি হিসেবে চার বছর দায়িত্ব পালন করছি। আমি বগুড়া ডায়াবেটিস সমিতির নির্বাহী পরিষদের সদস্য হিসেবে কাজ করছি। আমি বগুড়ার বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের সঙ্গে সম্পৃক্ত থেকে কাজ করার চেষ্টা করছি। আমি যতগুলো জায়গায় কাজ করেছি, কাজ করছি, কোনো জায়গাতে আমি কখনোই কোনো মানুষের কাছে ওয়াদা দিয়ে প্রতিশ্রুতি দিয়ে কোনোদিন কোনো কাজ করিনি। সেই কারণে আজকেও আমি আপনাদের সামনে কোনো প্রতিশ্রুতি দিব না, কোনো ওয়াদা দিব না। তবে আপনাদেরকে আমি এইটুকু আশ্বস্ত করতে পারি, বিগত দিনে আমি জেলা পরিষদে যেভাবে কাজ করার চেষ্টা করেছি।
রনি ভাই, জনাব রনি ভাই খুব ভালো মানুষ, অত্যন্ত মিশুক মানুষ। আমরা অনেক আগে থেকেই ওনাকে চিনি, অনেক আগে থেকেই জানি। উনি আমাদের মাঝে অনেক কিছু দিয়ে গেছেন।
আসলাম, শেষ হয়ে গেল তা না। এখানে যে চেয়ারম্যান হবে তারও দেওয়ার অনেক কিছু আছে, আমরাও যে তাকে ভোট দেব, তার কাছ থেকে পাওয়ার আমাদের অনেক কিছু আছে। আমাদের এলাকার সমস্যাগুলো তার কাছে তুলে ধরাটাই আমাদের মুখ্য বিষয়। কারণ মহান আল্লাহ তাআলা যদি তাকে সম্মান দান করেন, আপনারা যদি তাকে ভোট প্রদান করেন, সে হয়তো বা জয়ী হয়ে আজকের এই পদসভার যে কথাগুলো, যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো হয়তো বা সমাধান করে দিতে পারবে। আমরাও চাই এলাকার এই সমস্যাগুলো সমাধান হোক। আমি একটা কথা বলতে চাই, আমরা বগুড়া পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ড, সতেরো নম্বর ওয়ার্ডের আমরা বর্ধিত অংশ। আজকে যে এখানে এই সমাবেশ হচ্ছে, এই সমাবেশে এখানে ইতিপূর্বে সাত আট বছর আগে থেকে অনেক নেতাকে আমরা এখানে আনছি। উপজেলা চেয়ারম্যান সাবেক, তাকে নিয়ে আসছি, পৌর সেক্রেটারি আমাদের আবু বকর হাসান বড় ভাই, তাকে নিয়ে আসছি।
পৌর মেয়র রেজাউল করিম বাদশাহ, তাকে নিয়ে আসছি। আমাদের এখানকার সমস্যাগুলো আমরা তাদেরকে বলেছি, দেখাইছি। কিন্তু পরিতাপের বিষয়, আমরা বর্ধিত এলাকা হয় বর্ধিত এলাকা হয় আমাদের এলাকার কোনো উন্নয়ন কাজ হয়নি। বর্তমান পৌরসভার কাউন্সিলর সেও বর্তমান আমাদের এই বারুইপুর দক্ষিণ পাড়ায় কোনো কাজ করেনি। তো যাক, সেদিকে আমি যাব না। আমি যে কথাটা বলতে চাই, আমাদের এলাকায় রনি ভাই ভোটারকে আসছেন, এই উদ্দেশ্যে আসছেন, তাই না? আপনি দেখতে পাচ্ছেন নির্বাচন প্রচারণা করতেছেন। আমার মনে হয় না এমন কোন এলাকাতে আপনি গেছেন সেখানে পাকা রাস্তার উপর মরফা পাড়া আছে। আসলে আমরা দেখতেছিলাম যেখানে মাটির রাস্তা কাদা হয় সেখানে মরফা টোয়া টোয়া পাড়া থাকে, কিন্তু আমরা এমন অবহেলিত যেখানে পাকা রাস্তার উপর মরফা পাড়া হয়েছে। এই কারণে আমাদের এলাকাটা জলবদ্ধতায় আবদ্ধ। যদি আধা ঘন্টা বিশ মিনিট বৃষ্টি হয় তাহলে ও পাশ দিয়ে পাশ দিয়ে দুই পাশে যে রাস্তা আছে এখানে যাওয়ার কোনো সিচুয়েশন থাকে না। আর একটা জিনিস লক্ষ্য করবেন, আমাদের এই বিশ্ব রোড হতে এই পাড়ার ভিতরে যে রাস্তা আছে, এই রাস্তাটা কাঁচা রাস্তা। যদি এমন হয় ভবিষ্যতে ক্ষমতায় আসতে পারেন, জয় লাভ করতে পারেন, তাহলে আমাদের এই রাস্তাটা অন্তত পক্ষে পিছিয়ে বা পিছ করে পাকা করে দেওয়ার চেষ্টা করবে। আমরা যে কথাটা বলতে চাই রনি ভাইয়ের উদ্দেশ্যে, আপনি অন্তত পক্ষে আমাদের বাড়ির দক্ষিণ পাড়ার সবচাইতে বড় সমস্যা সে ড্রেন এবং রাস্তা, পানি বের হওয়ার কোনো বুদ্ধি নাই, জলবদ্ধতায় ভরা। তো আমি চাই সবার ভোটে আপনি ওঠেন এবং আমরা দোয়া করি ভোটের মাধ্যমে আপনি জয়ী হয়ে আমাদের এই উপকারগুলো করবেন এবং আমরা যেন এই দুঃখ লাঘব করতে পারি। আর কথা নয়, যেহেতু এশার আজান দেবে সময় আছে আধা ঘন্টা, এই আধা ঘন্টার মধ্যে যেহেতু আজান পর্ব শেষ করতে হবে, আমি এই আমার সংক্ষিপ্ত বক্তব্য রেখে আমি শেষ করছি। সভাপতি সালাম এবং মোটর সাইকেল মার্কায় ভোট প্রত্যাশা করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।